নৌকোয় চলে গেছি।
সবাই কেমন আছো? আজ হচ্ছে ষষ্ঠীর দিন। চলো ষষ্ঠীর দিন আমরা বেরিয়ে পড়লাম বনলতা রিসর্টের উদ্দেশ্যে। এবার বাপের বাড়িতে ষষ্ঠীর দিন যাওয়া হয়নি, পরে যাব। তো আজকে আমরা তিনজন মিলেই বেরিয়ে পড়লাম বনলতা রিসর্টে। এই দেখো, এই রেল ব্রিজটা কোন রেল ব্রিজ বলো তো? এটা হচ্ছে বারুইপাড়া। মানে গুগল আমাদের দেখিয়ে দিল এই রাস্তা, তা আমাদের বাধ্য হয়ে আমরা এই রাস্তা ধরেই চললাম। আরামবাগ হয়ে আমরা যাব বনলতা রিসর্ট। তোমরা সবাই তো জানো জয়পুরের আগেই বনলতা রিসর্ট। নালিকুল, হরিপাল সব ছাড়িয়ে, আরামবাগ ছাড়িয়ে আমরা চললাম বনলতা রিসর্টের দিকে। আর এই জায়গাটা দেখো কি সুন্দর লাগছে না, সারি দিয়ে গাছগুলো লাগিয়েছে, এত ভালো লাগছিল, তাই ভিডিওটা তুলে ফেললাম। আর যাওয়ার পথে দেখছি এই কাকু মানে তরমুজ বিক্রি করছে। হ্যাঁ, তরমুজ কত করে যেন, 18 টাকা 19 টাকা কেজি। অবশেষে আমরা এসে পৌঁছালাম বনলতা রিসর্টে। অনেক দিন ধরেই যাওয়ার ইচ্ছে ছিল, হচ্ছিল না, তা আজকে আমরা বেরিয়ে পড়লাম। আর দেখো এই ছোটো গাছটায় কত কাঁঠাল হয়েছে। আমরা যখন পৌঁছেছি তখন ঘড়ির কাঁটায় 3টে বাজে। আজ তো জামাই ষষ্ঠী, প্রচুর ভিড় ছিল জানো তো, আর পেটেতেও ছুঁচো ডন দিচ্ছিল, তাই আমরা কোনো দিকে না তাকিয়ে সোজা ঢুকে পড়লাম খাবার ঘরের দিকে। এইটা হচ্ছে মানে বাইরেও খাবার ব্যবস্থা আছে, ওই পাশেও আছে। আর এটা হচ্ছে এসি, এখানটায় এসি, মানে এটাও একটা রেস্টুরেন্ট। তো গিয়ে যাওয়ার সাথে সাথে অর্ডার করলাম, ওরা আমাদের খাবার পরিবেশন করে দিল। তা আজকে আমরা নিয়েছিলাম <clears throat> mutton নিয়েছিলাম, টার্কি নিয়েছিলাম, আর নিয়েছিলাম কড়কনাথ।
সাথে এটা আমি খাবো না, আমি তিনটে নিয়েছিলাম।
তোরা সবজি দিয়েছিল, ডাল দিয়েছিল, একটা ভাজা দিয়েছিল, পটল আলুর তরকারি দিয়েছিল, পাঁপড় দিয়েছিল, চাটনি দিয়েছিল, অনেক কিছুই দিয়েছিল, স্যালাডও ছিল। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়লাম। আমরা মানে আমার ছেলে চাইছিল সুইমিং করতে, কিন্তু এখানে কোনো সুইমিং নেই। তা কী করব, বেরিয়ে পড়লাম বাইরের দিকে, মানে জঙ্গলের মধ্যে দিয়ে আমরা চললাম আরেকটা রিসর্টের দিকে। কি সুন্দর দেখো জঙ্গলের লাল মাটির রাস্তা, এ ধরে এগিয়ে চলেছি আমরা বনফুল রিসর্টের দিকে। শুনলাম সেখানে নাকি সুইমিং পুল আছে আর ওদের নৌকো বিহারের ব্যবস্থা আছে, তাই জন্য এগিয়ে চললাম। গিয়ে এই যে এটা হচ্ছে বনফুল রিসর্টের সামনেটা। এখানে গাড়ি রেখে, আর দেখো এই গাছটা দেখতে পাচ্ছি, এখানে একটা পাখি রেখে আমি ছবিটা তুলেছিলাম। আর এইটা হচ্ছে বনফুল রিসর্ট। তো আমরা বনফুল রিসর্টের দিকে গেলাম এবং সেখানে গিয়ে বনফুল রিসর্টটাও চতুর্দিকে একটু ঘুরে দেখলাম।
দেখো কি সুন্দর সাজানো গোছানো রিসোর্ট। আজকে যেহেতু জামাইষষ্ঠী, সব জায়গাতেই খুব ভিড় ছিল জানো তো। আর দেখো কি সুন্দর। আর এই যে এখানকার সুইমিং পুলটা, সুইমিংয়ে নামার জন্য এখানে কত করে চাইছিল? 200 টাকা করে চাইছিল। তাই বেশি বড়ও না পুলটা, তাছাড়া এদিকে মানে সন্ধে হয়ে আসছিল বলে আমরা আর পুলে নামিনি। এদেরই হচ্ছে মানে নৌকো বিহারের ব্যবস্থা রয়েছে আর কি, বোটিংয়ের। তো এখান <clears throat> ওরা দেখিয়ে দিল যে আমাদের কোন দিকে যেতে হবে। ওদের দেখে শুনে আমরা চললাম বোটিং যেখানে হয় সেইখানে। সেটা হচ্ছে নদীর মাঝখানে একটা বাঁধ, বাঁধের মধ্যেই বোটিংটা করা হয়। আর এই দেখো সেই বাঁধটা, সেই বাঁধের মানে গ্রামের রাস্তা ধরে, জঙ্গলের রাস্তা ধরে এসে আমরা এই বাঁধটাতে পৌঁছালাম। কত বড় দেখেছো জায়গাটা, জলাশয়টা বিশাল বড়। এখানকার এন্ট্রি ফি হচ্ছে বোটিং করলে 50 টাকা, আর যদি তুমি এমনি বসো ঘোরো তার জন্য 10 টাকা। তা আমরা তিনজন বোটিং করব বলে আমরা তিনজনে 50 টাকা করে 150 টাকা তিনটে টিকিট কেটে নিলাম এবং বললো একটু আগিয়ে যান, সামনেই বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। আর দেখো কি সুন্দর না জঙ্গলটা। আর এখানে না সর্বক্ষণ ঝিঝি পোকা ডাকছিল, এই দিনের বেলাতেও ঝিঝি পোকা, আর পুরো নিস্তব্ধ, মানে একদম কোনো আওয়াজ নেই। আর এই যে ছেলেটা, এই হচ্ছে আমাদের নৌকোতে ঘোরাবে। আমরা বোটিং করতে সাহস পেলাম না, কারণ অনেকটাই জল, তাই আমরা নৌকোতে চড়েছিলাম। আর দেখো কি সুন্দর গাছগুলো লাগানো। আর এই যে হচ্ছে আমাদের সেই নৌকো, সাজানো গোছানো নৌকো, তাতে আমরা তিনজন উঠে বসলাম এবং ওই ছেলেটি আমাদের চালিয়ে নিয়ে গেল। আর ওই দেখো চতুর্দিকে যে গাছপালাগুলো দেখতে পাচ্ছ, ওগুলো সব জঙ্গলেরই গাছ, মানে জঙ্গলের মাঝখানে এটা নাকি একটা বাঁধ, মানে এই জলাশয়টা কোনো বাঁধ দিয়ে তৈরি হয়েছে আর কি। আর প্রচুর জল, আর বললো এখানে নাকি প্রচুর মাছও আছে। আর দেখো কি সুন্দর সাজিয়েছে। আর ওই যে পেছনে ভাইটি বসে রয়েছে। আর এই যে আমরা তিনজন। বিকেলটা আজকে ভালোই কাটলো, বেশ নৌকো চড়ার সময় বেশ হাওয়া দিচ্ছিল, ভালোই লাগছিল বেশ। তারপরে এই মানে জলাশয়ের মাঝখানে একটা মানে বদ্বীপ মতো আছে, সেখানে ওদের রেস্টুরেন্ট ঠিক না, কিছু বাগান টাগান করা আছে। তা আমাদেরকে ওই চতুর্দিক ঘুরিয়ে নিয়ে সেইখানেই নিয়ে গেছিলো। দেখো চতুর্দিক কেমন জঙ্গল, আর প্রচুর মুরগির ফার্ম আছে, এই জন্য একটা বাজে গন্ধও আসছিল। দেখেছো পাশে গাছগুলো?
তারপরে সেই মাঝখানে যে ফাঁকা জায়গাটা রয়েছে বদ্বীপ মতো, সেই জায়গাটায় সেখানে যে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। খুব স্লিপ কাটছিল, যেহেতু ওখানে কেমন কাঁকড়ে মাটি ছিল। তা আমরা তিনজনে বাট উপরে উঠে গেলাম, কোনো তো লোকজন নেই। আর দুপুরবেলা রোদটাও ভালোই ছিল চড়া, বেশ 3:30 4টে বাজে ঘড়িতে। আর চতুর্দিকে দেখো কি সুন্দর সাজানো ফুল গাছ লাগানো, নীলকণ্ঠ ফুলগুলো দেখেছো? আর এই যে চতুর্দিকে জলাশয়টা, মাঝখানে এই বদ্বীপটা, এখানে বেশ বসবার জায়গাও আছে। বললো সিজনে নাকি এখানে মানে চা কফি টফি সব কিছুই পাওয়া যায়। এখন যেহেতু অফ সিজন তাই এখানে কিছু আর নেই, কিন্তু আজকে যেহেতু ষষ্ঠী বলে প্রচুর ভিড় হয়েছিল। কারণ আমরা বাঙালিরা তো আনন্দ করতে ভালোই বাসি, সবাই জানে। আর দেখো সূর্যের মানে ইয়েটা জলের মধ্যে পড়ছে, কি ভালো লাগছে।
কাতলা মাছ আছে, রুই আছে, গ্লাস কাপ আছে, মিরিক আছে,
তারপরে ওখান থেকে নেমে আবার
কিছু জঙ্গলি
সিলভার আছে।
নৌকো করে বেরিয়ে পড়লাম,
জানোয়ার আছে
জঙ্গলে আছে হাতি, হাতি আছে, নেগড়া আছে,
মানে পাড়ের দিকে চলে এলাম। আমার ছেলে জিজ্ঞেস করছিলো এখানে কি কি আছে পশু টশু, তাই বলছিল ভাইটি।
শিয়াল আছে, তারপরে যা আছে এমনি
এমনি
ময়ূর দেখা যায় না? না ময়ূর,
মোটি বানা।
শেয়াল আছে, বনো শুয়োর আছে, হাতি তো আছেই।
ময়ূর নেই। হাতি আছে, হাতি।
নেকড়ে মানে তো পুরো কামড়ে দেবে মানুষ দেখলে।
হ্যাঁ, না ছুটে দেই, কিন্তু যেগুলা রাগি সেগুলা ধরে ফেলে ওদের।
এ বাবু বলছে হাতি নাকি খুব কাছেই কোথায় থাকে।
ভয় পায় না না নেকড়েরা মানুষকে দেখলে?
না, তারপরে যারা
ওর গ্রুপে থাকে ওরা,
শিয়াল শুধু ভয় পায়।
হুম, আর যারা ওই ছাগল খায় না,
একা তো আসেনি।
তাও শুনি শিয়াল দু তিনটে থাকলে নাকি ধরে নেবে।
হ্যাঁ, হুম,
হ্যাঁ হ্যাঁ, আমার একটা ফ্রেন্ড
যারা ছাগল খায় কি?
ওইটা ভন্দটা নাকি বলছে, ওই নেগড়া, নেগড়ারই জাত।
ও ভোদর।
ভোদর ভোদর।
ওরা ছাগল পেলে সেই।
গল্পগুজব করে তারপরে আমরা উঠে আসলাম পাড়ের দিকে। তারপরে এখানে আমরা কিছুক্ষণ বসেছিলাম একটা জায়গায়, কিছুক্ষণ বসে টসে তারপরে ফিরেছি। তো দেখো আরও কিছু ট্যুরিস্ট আর কি ওই বোটিং করতে নেমেছিল, কিছুজন চলেছিল ওই নৌকায় চড়েছিল আর কি, তিন চারজন মিলে বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে ওরা করেছিল বোটিং। তা আমরা কিছুক্ষণ বসে ওদের নৌকো বিহার দেখে, বোটিং দেখে তারপরে ফিরে আসলাম আবার রিসর্টের দিকে। গাড়ি নিয়ে সেই জঙ্গলের পথ ধরে চলে আসলাম বনলতা রিসর্টে, কারণ আমরা বনলতা রিসর্টেতে কিছুই দেখিনি। আর ওই দেখো এক ঝাঁক পাখি উড়ে যাচ্ছে। আমরা তো রিসর্টের ভিতরে কিছুই দেখিনি, খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলাম বোটিং করার জন্য। আর এই দেখো এখানকার রুমগুলো, সব রুমগুলো ঘুরে ঘুরে দেখছিলাম।
এখানে দুখানা রুম রয়েছে, বারান্দায় একটা আলমারি মতো রয়েছে, বসে খাওয়ার জায়গা রয়েছে। আর চতুর্দিকে দেখো কুড়ে ঘরের স্টাইলে সব ঘরগুলো তৈরি করা, নিশ্চয়ই ভেতরে এসি আছে। আর এই যে এখানে রয়েছে I love Banalata, এখানে সবাই দাঁড়িয়ে একটু ফটো টটো তুলছিল, আমরাও তুলেছি। আর সবাই খাওয়া দাওয়া করে বিকেলে সবাই বিশ্রাম নিচ্ছিল, বাচ্চারা খেলাধুলা করছিল। প্রচুর লোক, প্রচুর লোক ছিল। এমনিতেও ছিল রবিবার, তারপর ছুটির দিন, তারপরে ছিল আবার ষষ্ঠী। আর চতুর্দিকে দেখো কত ফুল গাছ, কি সুন্দর দেখো ফুলগুলো ফুটে আছে, তাই না? তাই আমি চতুর্দিকে একটু ঘুরে ঘুরে ভিডিও তুললাম। আর এই যে বড় বড় দোলনা, কিন্তু বসার সুযোগ পাইনি, এত লোকের ভিড়, সবাই দখল করে রেখেছিল। তাই বাধ্য হয়ে আমরা এদিক ওদিক ঘুরে ঘুরে রুমগুলো দেখছিলাম। এই যে আরও দুটো রুম, এই পাশেও রুম রয়েছে, এসি চলছে, এটা এসি আছে দেখলাম। আর এদিকে একটু জলাশয় আছে, এখানে মনে হয় মাছ ফাছ চাষ হয়। এটা যে পেছন দিকটা বেশ ভালোই লাগছিল। ও তার মাঝে একটা কথা বলে রাখি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তারপরে এই দিক চলে আসলাম সামনের দিকটা। দেখো চতুর্দিকে সাজানো গোছানো, খুব সুন্দর সাজানো গোছানো, শীতকালে নিশ্চয়ই আরও ভালো লাগবে। আর এইখানে দাঁড়িয়েছিল দুখানা ঘোড়া, দেখো কি সুন্দর সাদা সাদা দুটো ঘোড়া। আমার ছেলে তো বায়না শুরু করলো আমি ঘোড়া চড়বো, তা যা চড় গিয়ে। তারপরে ও একটা ঘোড়া পছন্দ করে সেই ঘোড়াটায় চড়লো। আর ঘোড়া চড়তে এক একজনের মানে লাগবে এক একবারে 100 টাকা করে। এখানে ঘোড়ার গাড়িও ছিল, পরে চলো পরে দেখাচ্ছি। আর এই যে ঘোড়া নিয়েও বেরিয়ে গেল, ওর পিছন পিছন আর একটা ঘোড়াও গেল। ওই বাবু যে ঘোড়াটা চড়েছে ওর নাম ছিল সূর্য, আর পিছনের ঘোড়াটার নামটা ঠিক আমার মনে নেই। ওরা বেরিয়ে যাওয়ার পরে আমরা আবার ওখানে কিছুক্ষণ বসেছিলাম দুজন মিলে। দেখো কি সুন্দর সূর্যটা অস্ত যাচ্ছে। আর দেখেছো সাদা টগর ফুলগুলো কি সুন্দর ফুটেছে, তাই না? হালকা বৃষ্টিও পেয়েছে, কদিন আগে বৃষ্টি হয়েছিল। আর ওই দেখো ও ফিরে এসছে, এসে বলছে আমি আরেক রাউন্ড ঘুরবো, আবার চলে গেল ঘুরতে। তো যাক গিয়ে, ও যখন ঘোড়ায় চড়ে আনন্দ পাচ্ছে ও ঘোড়ায় চড়ুক। আমরা দুজন মিলে চললাম, এগিয়ে চললাম ঘোড়ার গাড়ি চড়বো বলে। অনেক দিনের শখ ছিল তাই মিটিয়ে নিলাম।
আর ওই দেখো দেখা যাচ্ছে ঘোড়ার গাড়ি, দেখতে পেয়েছ? তা আমরা দুজন গুটি গুটি পায়ে এগিয়ে চললাম ঘোড়ার গাড়ির দিকে। ঘোড়ার গাড়ি এক একজন 100 টাকা, ঘোড়ার গাড়িও 100 টাকা করে। এবার চলো ঘোড়ার গাড়ি চড়ে বনলতা রিসর্টের পুরোটা আমরা দেখে নিই, কারণ আমরা ভেতর দিকে পুরোটা যাইনি। এই যে রিসর্টের এইগুলো সব থাকবার ঘর, দেখেছো কত গাড়ি, প্রচুর লোক এসেছিলো। এগুলো সব মানে বসার জায়গা, খাবার জায়গা, চতুর্দিকেই ছিল খাবার, মানে রেস্টুরেন্ট আর কি। এখানে ছিল প্রচুর চাল, তার মানে প্রতিদিন কত লোক আসে বলো। এটা মানে গোডাউন হবে হয়তো। আমরা যে ঘোড়াটায় চড়েছিলাম গাড়িটায়, ওর নামটা ঠিক আমার জানা হয়নি। আর এই যে বেরিয়ে যাওয়ার গেটটা, এই যে রেস্টুরেন্টের পাশ দিয়ে গাড়িটা ঘুরিয়ে নিয়ে আমাদের পুরো রিসর্টটাকেই ঘোরাবে আর কি। চলো কী কী আছে দেখে আসি, কারণ এই দিকটা আমাদের যাওয়া হয়েছিল না। দেখছি এই আম গাছটা কত মুকুল হয়েছে, এটা মানে 12 মাসি আম গাছ। ঘোড়ার গাড়ি চড়ে আমরা শিশু হয়ে গেছিলাম, বেশ ভালোই লাগছিল। তারপরে তো ছেলে দেখে বলে আমিও চড়বো, দৌড়ে এসে এইখান থেকে ও উঠে বসলো। অবশ্য ও না গেলে ভালোও লাগতো না, তিনজন মিলে খুব মজা করেছি আমরা। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করো, কমেন্টে জানিও কেমন লাগলো, আর কোনো ভুলভ্রান্তি থাকলেও জানিও। আর এই দেখো এখানে ওদের যে বিভিন্ন রকমের যে মুরগি রয়েছে, এইটা হচ্ছে টার্কি, তারপরে রয়েছে অস্ট্রিচ, অস্ট্রিচের মাংস এখানে পাওয়া যায়। আমরা আজকে টার্কি নিয়েছিলাম, কিন্তু আমি খাইনি, আমার ছেলে খেয়েছিল। কাড়কনাথ নিয়েছিলাম খাবো বলে, কিন্তু আমি খেতে পারিনি। আর এইগুলো রয়েছে কোয়েল, আর এই যে রয়েছে কাড়কনাথ। আর এই পাশে রয়েছে ওদের সমস্ত শাকসবজি, ওইদিকে গোশালা রয়েছে, ঘোড়া থাকবার জায়গা। অনেকটা বড় এলাকা নিয়ে, জানো তো, অনেকটা বড় এলাকা নিয়ে। আর ওই যে সামনে রয়েছে জল, ওখানে ওদের মাছ চাষ হয়, ওই মাছই নাকি এখানে রান্না করে দেওয়া হয়। আর ওখানে গেলে তুমি যদি টার্কি খেতে চাও, মানে ওখানকার ওদের পোষ্য প্রাণী ওরা কেটে রান্না করে দেয়। রান্নার স্বাদ খুব ভালোই ছিল, বিভিন্ন রকমের মেনু ছিল, আর মানে থালি ছিল, তারপর আলাদাভাবে নেওয়ার ইয়েও ছিল, আবার আদিবাসী মাটন থালিও ছিল। আর এই দেখো চতুর্দিকে কত ফুল ফুটে রয়েছে।
আর সূর্য মামা অস্ত যাচ্ছে, লাল হয়ে রয়েছে আকাশটা। আর এই ঘোড়া চালাচ্ছেন যে দাদা, ঘোড়ার গাড়ি, উনি আমাদের সঙ্গে টুকটাক গল্প করছিলেন, বেশ ভালোই লাগছিল দেখে এটা। তারপরে দাদা বললেন চলুন আপনাদের একটা ভিডিও করে দিই, তো উনি আমাদের এই ভিডিওটা করে দিয়েছিল।
টানলে হবে না,
ঘোড়াটা বারবার সরে যাচ্ছিল বলে ক্যামেরাটা ওনার উল্টোপাল্টা হয়ে যাচ্ছিল। এই যে আমাদের গন্তব্য, মানে ঘোড়ার গাড়ি চড়ার গন্তব্য শেষ।
আপনি দাঁড়িয়ে যাবে, আপনি দাঁড়িয়ে যাবে, টানলে দাঁড়িয়ে যাবে। হয় হয়, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
এবার ঘোড়া গাড়ি থেকে নেমে কিছুক্ষণ আমরা রেস্টুরেন্টে গিয়ে বসে একটু ঠান্ডা ঠান্ডা খেয়েছিলাম।
দাঁড়াও,
ছেলে আবার দুধ খেলো, এক এক গ্লাস দুধের দাম 50 টাকা, একদম বললো মা যেন পুরো খাঁটি দুধ।
নামুন।
ও আবার মানে এত ভালো লেগেছে, আবার 2 গ্লাস দুধও খেলো। ও দুধ খেতে খুব ভালোবাসে। তারপরে কিছুক্ষণ ওখানে বেশ ভেতরে বসলাম, কারণ বাইরেটা তো খুবই গরম। যেহেতু আমরা আজকে কোনো ঘর নেইনি, আমরা খুব শর্ট ট্রিপে গেছিলাম। অন্যদিন অন্য কোনো রিসোর্টে গেলে তো আমরা ঘর নিই, কিন্তু আজকে আমাদের পৌঁছাতেই 3টে বেজে গেছিলো, এই জন্য আমরা ঘর নিয়েছিলাম না। আমার ছেলে আবার ঘোড়াটাকে একটু আদর করলো। আর এই দেখো রাতের বনলতা রিসর্ট, চতুর্দিকে লাইট জ্বলে উঠেছে, কি সুন্দর লাগছে না? এই যে আমাদের গাড়িটা দেখতে পেয়েছো, আর দেখো চতুর্দিকে লাইট জ্বলে উঠেছে। আর এই যে ঘোড়ার গাড়িটা রাতের আলোতে কেমন লাগছে দেখো। বাই, ভালো থেকো।